ঘটনা হয়েছে, আমরা আটটা আটটা আগে আমরা এখানে কল আইছিল, এই সাতচল্লিশ মাসে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। তো আমরা এখানে গিয়া পাইলাম একটা পেশেন্ট পড়ে রয়েছে, আর গাড়ির নাম্বারটা হয়েছে T R zero one A F আঠারো আঠারো সিক্স সেভেন, তারপরে জিরো ফোর ডাব্লু এগারোশো নয়। আর ড্রাইভার নাম রতন দেবনাথ, মেয়েটার নাম হচ্ছে রম্পা দেবনাথ, পঁচিশ বছর।
তাদের অবস্থা কিরকম?
অবস্থা ড্রাইভারেরটা ইয়া ভালো, আর মেয়েটা একটু কন্ডিশনটা খুবই খারাপ।
কোন জায়গায় হয়েছে?
সাতচল্লিশ মাইল।
কিভাবে হয়েছে?
এবার আমরা তো গিয়া দেখছি গাড়ি লুঙ্গার মধ্যে পড়ে গেছে।
কত ফুট খাদে?
প্রায় অনুমানিক পঞ্চাশ ফুট এমন হইব।
এটা কি কি করবেন, কিভাবে পড়ছে গাড়িটা?
গাড়ি বোধহয় আমার আইডিয়া বোধহয় সাইড দিতে গিয়া বোধহয় এটা পড়ে গেছে, আমার আইডিয়া।
সেবাব্রত নার্সিং হোম আপনাদের জন্য নিয়ে এসেছে উন্নত মানের চিকিৎসা পরিষেবা। আমাদের তিরিশ বেডেড নার্সিং হোম রয়েছে, seven into twenty four emergency ও ফার্মাসি পরিষেবা থাকবে, বিভিন্ন ধরনের ডিপার্টমেন্টের পরিষেবা, urology, gastroenterology, gynaecology, orthopaedics, paediatrics, general medicine, cancer surgery, general surgery ইত্যাদি। সকল ধরনের উন্নত মানের রক্ত পরীক্ষার সুযোগ থাকছে। তাছাড়া থাকবে অত্যাধুনিক মানের এবং উন্নত মানের পরীক্ষার সুবিধা, যেমন advance C T scan, advance quality X ray, ultrasonography. রয়েছে ল্যাপ্রোস্কোপি এবং কমপ্লিকেটেড সার্জারির সুবিধা। তাছাড়া থাকছে endoscopy, colonoscopy, E R C P, dialysis ও আইসিইউ পরিষেবা। সেবাব্রত নার্সিং হোম, ছিনাইহানি, উষাবাজার, এয়ারপোর্ট রোড, আগরতলা, পশ্চিম ত্রিপুরা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন eight three three six eight zero four two six six অথবা nine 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 three six three six two five নম্বরে।